O wow my god, yeah করেন নাকি? দেখেন সাগরে ভেসে আসা হয়তো এটা বর্জ্য, কিন্তু এটাও কারো না কারো জীবিকার উৎস, যেটা দেখতে পাচ্ছেন উনি কুড়াচ্ছে। এবং কি আরেক আরেকজন মুরব্বী মানুষ, তিনি কিন্তু এই যে সাগরে ভেসে আসা বিভিন্ন মানে যেগুলো প্রয়োজনীয় তাদের জন্য, তারা হয়তো এগুলো নিজের ইউজ করে অথবা বিক্রি করে। তো এই সাগরের সৌন্দর্যটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম অ্যাডভেঞ্চার টাইপ সমুদ্র এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার সাথে থাকবেন, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই মুহূর্তে জোয়ার লেগেছে ইয়েতে আপনার বাঁশখালী, মানে এটা বঙ্গোপসাগর, bashbaria sea beach, এখানে জোয়ার লেগেছে। এখানে কিন্তু একটা আপনার রাস্তা ছিল যেটা নদীর সাগরের মাঝখান পর্যন্ত হেঁটে যাওয়া যেত, সেটা কিন্তু বর্তমানে জোয়ারের পানিতে ডুবে গেছে। তো এই জন্যই ওখানে যেতে পারবো না আমরা। আপনারা লক্ষ্য করতেন, যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে লাল নিশান দেওয়া একটা ই রয়েছে, তো ওইটাই মূলত সেই আহ ইটা। তো ওখানে তো যাওয়া যাবে না এখন, যেহেতু জোয়ার জোয়ার এসে পড়েছে। আর আমরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে বেরিয়ে যাবো, কারণ আমরা এখানে বাইক নিয়ে ঢুকেছি, কারণ যে কোনো সময় জোয়ারের পানিতে এগুলো ডুবে যেতে পারে, তো আমাদের আবার বেরোতে সমস্যা হবে। দেখেন এখানে সবচেয়ে বড় বড় ঢেউ, বিউটিফুল ঢেউ, রিয়েলি I feel good, অনেক ভালো লাগছে। ও wow my god, ইয়া, একটি সারি সুধায় আমি তোমারে। সত্যি কথা বলতে অনেক ভয় লাগতেছে, অনেক ভয় লাগতেছে ভাই। পারস ভাই, আমি এই মুহূর্তে খুবই ডেঞ্জারাস একটা জায়গায় আছি। দেখতে পাচ্ছেন যে আমার চারদিকে কিন্তু ঢেউ পানি, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। এই যে এর যে গর্জন, এই যে ঢেউয়ের গর্জনটা যেভাবে আসতেছে, মানে সত্যি আমার অনেক ভয় লাগতেছে। তারপরেও এখানে আসতে খুব ভালো লাগতেছে। I feel good. সাগরের সৌন্দর্যটা মানে ধীরে ধীরে ঢেউগুলো আরো বৃদ্ধি পাচ্ছে। আমি যতটুকু যখন এসে ঢুকলাম এখানে, তারপরে দেখেছি আরো মানে মেঘে মেঘে টানা। আর সাগর পাড়ে এসে সাগরের স্পর্শ, সাগরকে যদি স্পর্শ না করি তাহলে মনে হয় তার পূর্ণতা পাবো না। এই জন্য আমি সাগরকে স্পর্শ করার জন্য আর নেমে পড়লাম সাগরের পানির কাছে। কত বড় একটা ঢেউ আসতেছে ভাই, সত্যি অনেক ভালো লাগতেছে। ওয়াও, ভয় লাগতেছে স্পর্শ, ভয় পেয়ে গেছি, মানে পানি একদম ই করে দিছে, আমাকে একবার ডুবে দিছে। সত্যি অনেক ভালো লাগতেছে, ফিলিং সো গুড। ভিডিওটা আপনাদের কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর এই বাঁশবাড়িয়াতে কিভাবে আসবেন বিস্তারিত সব থাকবে ভিডিও লাস্টের দিকে, নো প্রবলেম। একসাথে তিনটে জায়গা দেখতে পারবেন, ঝর্ণা, পাহাড়, সমুদ্র, আর কি চাই। চিটাগংয়ে আপনি শুধুমাত্র সীতাকুণ্ডে এগুলো দেখতে পারবেন। যদি সাগরকে আমরা প্রশ্ন করি, সাগর তোমার বুকে এত ঢেউ কেন, কিন্তু সাগর সে প্রশ্ন তো কখনো দেবে না। আসলেও আল্লাহর ইচ্ছা এগুলা। অনবরত প্রতি সেকেন্ডে ঢেউ আসছে, সৃষ্টিকর্তার এক লীলা খেলা। তো আজকে এখানে বিদায় নেব, সব ভালো থাকবেন। আর এখান থেকে সূর্য অস্তটা দেখতে পারবেন। আজকে এখানে এখান থেকে চলে যাবো। আল্লাহ হাফেজ, bye bye, tata, bye bye Sagar sea beach, আল্লাহ হাফেজ।
Recording number two.